আসসালামু আলাইকুম। BMR এবং BMI পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ দুটো টপিক, যেই জিনিসগুলার উপর ডিপেন্ড করে আমরা আমাদের প্রত্যহিক জীবনের আমাদের শারীরিক অবস্থা, আমাদের শারীরিক সুস্থতা, এই জিনিসগুলো সম্পর্কে আমরা নিজেরা ধারণা নিতে পারি আমাদের BMI এবং BMR মানের উপর ভিত্তি করে। তো এখন BMR যে মানটা সেটা ছেলে এবং মেয়েদের সাথে ভ্যারি করে, কিন্তু BMI মানটা কোনো ভ্যারি করে না। BMI এর মানটা যেটা সেটা সবার ক্ষেত্রে এক থাকে। তো BMR এর ফুল এলাবোরেশন যেটা সেটা হচ্ছে যে বেসাল মেটাবলিক রেট, আর BMI হচ্ছে বডি মাস ইন্ডেক্স। তো BMR এর যেহেতু ছেলে মেয়েদের আলাদা আলাদা দরকার পড়ে, যার কারণে ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা সূত্র আছে। এই দুইটা সূত্র হচ্ছে ফিক্সড সূত্র, যেটা আমাদের মুখস্থ করতে হবে। এই দুইটা সূত্র থেকে আমরা হিসাব করে আমরা BMR এবং BMI এর মানটা বের করব। তো BMR এর মানটা আসলে সর্বপ্রথম আমরা যদি BMI বডি মাস ইন্ডেক্সটা নিয়ে একটু খেয়াল করি, তো আমরা জানি BMI এর সূত্র কি। আমরা জানি যে BMI এর ক্ষেত্রে যে সূত্রটা প্রযোজ্য সেটা হচ্ছে আমাদের শরীরের ওজনকে, আমাদের শরীরের ওজন হচ্ছে কেজিতে থাকবে, একক একক হচ্ছে কেজি, ওজনকে উচ্চতা দ্বারা ভাগ করতে হবে এবং এই উচ্চতা থাকতে হবে মিটার স্কোয়ারে, উচ্চতা থাকতে হবে হচ্ছে মিটার স্কোয়ারে। আর BMR এর ক্ষেত্রে আমাদের উচ্চতা হচ্ছে সেন্টিমিটারে, সেন্টিমিটারে থাকবে, বয়স বছরে, ওজন কেজিতে। এই জিনিসটা কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদের এখানে যে সূত্রটা যেটা আসতেছে BMI এর ক্ষেত্রে, যে শরীরের ওজনকে উচ্চতা দ্বারা, উচ্চতার মিটার স্কোয়ার দ্বারা ভাগ করতে হবে। এখন আমরা যদি একটু খেয়াল করি যে একটা ম্যাথমেটিক্যাল যদি হিসাব করতে চাই, যে মনে করো একজন ব্যক্তির শরীরের ওজন, আমরা যদি ম্যাথটা একটু করি BMI এর ক্ষেত্রে, ওজন হচ্ছে কত, মনে করো সিক্সটি ফাইভ কিলোগ্রাম ওজন, এবং উচ্চতা হচ্ছে উচ্চতা হচ্ছে কত, এইটা কিন্তু মিটারে দেয়া থাকবে না অনেক সময়, এটা কিন্তু তোমাকে মিটারে বের করে নিয়ে এসে করতে হবে। উচ্চতা কিন্তু তোমার মিটারে বের করে নিয়ে এসে করতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। তো একটু খেয়াল করে দেখো যে শরীরের ওজন পঁয়ষট্টি কেজি এবং উচ্চতা হচ্ছে কত, এইভাবে দেয়া আছে যে পাঁচ ফুট ছয় ইঞ্চি, এরকম এরকমও দেয়া থাকতে পারে। তো এটাকে তোমাকে পাঁচ ফিট ছয় ইঞ্চিকে তোমাকে মিটারে নিয়ে এসে করতে হবে। তো মিটারে নিয়ে এসে যখন করবো তখন আমাদেরকে কি হিসাব রাখতে হবে, যে দেওয়া আছে দেওয়া আছে ওইটা কিন্তু তুমি মুখে মুখেও করতে পারো, রাফও করতে পারো, খাতায়ও করতে পারো। যে ওজন কত, ওজন হচ্ছে সিক্সটি ফাইভ কিলোগ্রাম, এত কেজি দেওয়া আছে ওজন, এবং উচ্চতাকে তুমি এখন হিসাব করবা। এটা তুমি রাফ করেও করে নিয়ে আসতে পারো যে পাঁচ ফুট ছয় ইঞ্চি, এটা বাইরে রাফ করেও করতে পারো, আবার এখানে রেখেও করতে পারো, এখানেও করতে পারো। তো রাফটাই আমি যদি তোমাদেরকে শিখাই, এখানেও করতে পারো। রাফটা যদি শিখাই, যে আমরা জানি এক ফুট সমান কত ইঞ্চি, এক ফুট সমান বারো ইঞ্চি, তাহলে বারো ইঞ্চি যদি এক ফুট হয় তাহলে পাঁচ ফুট সমান কত হবে? পাঁচ ফুট সমান বারো গুণন পাঁচ, তাহলে টোটাল কত? পাঁচ বারো ষাট ইঞ্চি। তো ষাট ইঞ্চির সাথে আমার আরো পাঁচ ইঞ্চি যদি যোগ করো, এই যে পাঁচ ফিট ছয় ইঞ্চি, আরো ছয় ইঞ্চি যোগ করলে কত হবে টোটাল? এইখানে বারো, এই যে যোগ ছয়, তাহলে টোটাল এখানে হিসাব আসে কত? পাঁচ বারো ষাট আর ছয় ছেষট্টি ইঞ্চি। এখন ইঞ্চি পাইলাম, এটাকে এখন মিটারে নিব কিভাবে? আমরা জানি এক ইঞ্চি সমান এক ইঞ্চি সমান এক ইঞ্চি সমান two point five four centimetre. তাহলে সুতরাং ছেষট্টি ইঞ্চি সমান two point five four into ছেষট্টি। তো two point five four into ছেষট্টিকে যদি আমরা একটু হিসাব করি তাহলে হিসাবটা কেমন আসে একটু গুণন করে দেখি আমরা, যে two point five four into sixty six, একশো সাতষট্টি দশমিক ছয় চার। এটার হিসাব আসবে কত? একশো সাতষট্টি দশমিক ছয় চার। এইটাকে আমার মিটারে নিয়ে যেতে হবে, এটাকে মিটারে নিয়ে যেতে একশো দ্বারা ভাগ করতে হবে। একশো দ্বারা ভাগ করলে কত আসবে? এক দশমিক ছয় সাত বা এক দশমিক ছয় তুমি লিখতে পারো, বা এক দশমিক ছয় সাত লিখতে পারো। তো এইটা হচ্ছে মিটারের মান আমি পাই গেলাম। তো যখন এটা মিটারের মান পেয়ে গেছি তখন আমি এখানে যে এই মানটা বসাই দেবো। ওজন আমার কত ছিল, এখন আমি যদি এটা মুছে ফেলি, এটা এখন মুছে ফেললাম, অঙ্কটা মুছে ফেলি, অঙ্কটা আবার দরকার নেই, দেওয়া সেটাও আমি মুছে মুছতে পারি কারণ এটা অনেকক্ষণ লেখা ছিল। এক দশমিক ছয় সাত আমার সেন্টিমিটার বের হয়েছে, মিটার বের হয়েছে। তাহলে আমার শরীরের ওজন কত? পঁয়ষট্টি কেজি ছিল মনে করো, পঁয়ষট্টি কিলোগ্রাম। আর উচ্চতা হচ্ছে এক দশমিক ছয় সাত স্কোয়ার, যেহেতু মিটার স্কোয়ারে বলছে। তাহলে এক দশমিক ছয় সাতকে যদি তুমি স্কোয়ার করো তাহলে কত আসে? এক দশমিক ছয় সাত গুণন এক দশমিক ছয় সাত, দুই দশমিক সাত নয়। এটার আমার মান আসে হচ্ছে উপরে পঁয়ষট্টি, দুই দশমিক সাত আট আসে, তুমি সাত নয় লিখবা, তো দুই দশমিক সাত নয়। এখন তুমি পঁয়ষট্টিকে দুই দশমিক সাত নয় দ্বারা ভাগ করো। আচ্ছা, পঁয়ষট্টি ভাগ দুই দশমিক সাত নয়, এর বিএমআর এর মান আসছে একুশ দশমিক আট আট, যা বাইশের কাছাকাছি প্রায়। এখন খেয়াল করে দেখো যে এই লোকটার ওজনের সাথে উচ্চতার কতটুকু ব্যালেন্স আছে, সুতরাং তার বিএমআই হচ্ছে একুশ দশমিক আট আট। এখন সে বিএমআই মানের ঠিক কোন পর্যায়ে অবস্থান করতেছে, তার শরীরের অবস্থাটা কি, বিএমআই যেটা নির্দেশ করে সেটা হচ্ছে পুরোটাই হচ্ছে শরীরের ওজনের সাথে উচ্চতার ঠিক কতটুকু ব্যালেন্স আছে, সে কতটুকু ব্যালেন্স রাখতে পারে তার উপর ডিপেন্ড করেই হচ্ছে বিএমআই এর যে মানটা সেই মানটা নির্ণয় করতে হয়। That means B M I মানটা শরীরের ওজনের সাথে উচ্চতার উচ্চতা উচ্চতার সাথে ওজনের একটা ব্যালেন্স। এখন তো সবসময় মনে রাখবে একটা মান, ফিক্সড মান দেওয়া আছে যে যদি বিএমআই এর মানটা আঠারো এর নিচে আসে তাহলে সে অসুস্থ বা একদম চিকন, আঠারোর নিচে থাকলে সে হচ্ছে হালকা চিকন এবং এটা অসুস্থ বলা চলে। আর আঠারো দশমিক পাঁচ থেকে আঠারো দশমিক পাঁচ থেকে যদি চব্বিশ দশমিক নয় এর মধ্যে থাকে এটা হচ্ছে আদর্শ মান।
এটা হচ্ছে আদর্শ মান চব্বিশ দশমিক নয়। আচ্ছা, পঁচিশ থেকে উনত্রিশ দশমিক নয়ের মধ্যে যদি থাকে তাহলে এটা হচ্ছে মোটা হওয়ার প্রথম স্তর, মোটা হওয়ার প্রথম শর্ত, মোটা হওয়ার প্রথম শর্ত, মোটা হচ্ছে। আর যদি এরকম দেওয়া থাকে তিরিশ থেকে চৌত্রিশ দশমিক পাঁচ, এইটা হচ্ছে স্থূলকায় বা মোটা হয়ে গেছে সে, স্থূলকায়, বইতে লেখা আছে কিন্তু। আর যদি পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ হয় তাহলে অতিরিক্ত মোটা, অতিরিক্ত মোটা, অতিরিক্ত মোটা। আর যদি চল্লিশের উপরে থাকে তাহলে মৃত্যু ঝুঁকি, লেখা থাকবে হচ্ছে মৃত্যু ঝুঁকি। এখন তোমাকে বের করতে হবে বিএমআই মান বের করেই আমার দায়িত্ব শেষ না, তা না, দায়িত্ব শেষ না, তোমাকে দায়িত্ব এরপরেও আছে। যখন তুমি বিএমআই এর মানটা বের করবা, প্রশ্নে দেওয়া থাকবে যে উদ্দীপকে উল্লেখিত অমুক ব্যক্তির বিএমআই এর মানটা বের করে এবং সে সুস্থতার কোন পর্যায়ে আছে বা কোন ধাপে আছে তা বলো। তখন তুমি যখন একুশ দশমিক আট আট বের করবা তখন দেখবে যে একুশ দশমিক আট আট থেকে মানে ঠিক কোন ঘরের মধ্যে অবস্থান করতেছে। দেখো একুশ দশমিক আট আট কিন্তু এই ঘরেই অবস্থান করতেছে, তার মানে সে সুস্বাস্থ্যের আদর্শ মান, তার শরীরের ওজন এবং উচ্চতার স্বাভাবিক ব্যালেন্স আছে, সে সুস্থতার আদর্শ মানের মধ্যে বসবাস করতেছে। এই এই মানটা কিন্তু আমাদেরকে অবশ্যই মুখস্থ করে ফেলতে হবে, ফিক্সড। যদি এরকম হয় আদর্শ মান, প্রথম শর্ত স্থূলকায়, অতিরিক্ত ওজন, মৃত্যু ঝুঁকি। তো এই ছিল বিএমআই, যেটা আমাকে এইভাবে ম্যাথমেটিক্যাল টার্ম ইউজ করে বের করে এরকমভাবে আমাকে ইন্ডিকেট করে দিতে হবে, বিএমআই, বডি মাস ইন্ডেক্স। এরপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে বেসাল মেটাবলিক রেট। এখন আমি এইটা মুছে দিব। বেসাল মেটাবলিক রেটটা নিয়ে যদি এখন একটু কথা বলি, একটা সূত্র দেয়া আছে ফিক্সড, ফিক্সড সূত্র বেসাল মেটাবলিক রেটের জন্য। ছেলেদের জন্য এক ধরনের বিএমআর আর মেয়েদের জন্য এক ধরনের বিএমআর সূত্র। একটা করলে আরেকটা তোমরা নিজেরাই করতে পারবা, একটা শুধু মানের তারতম্য আছে। সো আমি ছেলেদেরটাই যদি একটু করি, যে মনে করো রাকিব সাহেব, রাকিব সাহেবের শরীরের ওজন, তার বয়স কত সর্বপ্রথম, আচ্ছা ওজন, রাকিব সাহেবের ওজন, ওজন কত দেয়া আছে মনে করো, ওজন আমি দিলাম হচ্ছে তেষট্টি কিলোগ্রাম, আর উচ্চতা দিলাম হচ্ছে, এইখানে কিন্তু এই সেন্টিমিটারে নিয়ে আসতে হবে, যে সেন্টিমিটার নিয়ে আসলাম ওটা মিটারে করছিলাম, ওইটাকে আর মিটারে করবো না, সেন্টিমিটারে রেখে দেবো। উচ্চতাকে আমরা ফুটে এখানে হিসাব করবো, কারণ আমাদের শিখতে হবে। পাঁচ ফুট তিন ইঞ্চি, আমাদেরকে এটা একটু যেহেতু এরকম ভাবে নাও দেওয়া থাকতে পারে, এরকম ভাবে দেওয়া থাকতে পারে, এরকম ভাবে দেওয়া থাকলে তুমি কি করবা, যদি সেন্টিমিটারে দেওয়া থাকে মাশাআল্লাহ, সেন্টিমিটারে দেওয়া থাকলে জাস্ট এই এই এককগুলো সেন্টিমিটারে থাকবে, জাস্ট বসাই দিবা, বসাই হিসাব করে দিবা। আর যদি সেন্টিমিটারে না দেওয়া থাকে, ফুটে দেওয়া থাকে বা মিটারে দেওয়া থাকে, তাহলে আমরা কিভাবে সেটা কনভার্ট করে সেন্টিমিটারে নিব, সেটা কিন্তু আমাদেরকে শিখতে হচ্ছে। তো পাঁচ ফুট তিন ইঞ্চি, আর বয়স মনে করো দেওয়া আছে কত বছর, কত বছর দিব, মনে করো তার বয়স আমি দিলাম হচ্ছে চুয়ান্ন বছর।
তাহলে রাকিব সাহেবের ওজন তেষট্টি কেজি, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি আর বয়স চুয়ান্ন বছর, তাহলে তার বিএমআর কত? যেহেতু সে ছেলে, তো ছেলেদের সূত্র আমরা তখন প্রয়োগ করব। তখন আমরা ম্যাথমেটিক্সটা এইভাবে করব যে দেওয়া আছে দেওয়া আছে ওজন, ওজন সমান সিক্সটি থ্রি কিলোগ্রাম, বয়স, বয়স কত? চুয়ান্ন বছর। আচ্ছা, বয়স চুয়ান্ন বছর হলে এই যে এখন এই উচ্চতাটা নিয়ে আমাদেরকে রাফ করে নিয়ে আসে এখানে বসাইতে পারি, অথবা আমরা এর নিচেও করে দিতে পারি পাঁচ ফুট তিন ইঞ্চি। এখন এটাকে তুমি কিভাবে বাইরে রাফ করবো বা এখানে করে দেখাই দিবা। তো আমরা জানি এক ইঞ্চি সমান এক ইঞ্চি, এক ইঞ্চি না, আমরা জানি এক, হ্যাঁ এক ফুট সমান বারো ইঞ্চি, এক ফুট সমান বারো ইঞ্চি। আমরা ইঞ্চিটাকে বের করি, তাহলে পাঁচ ফিট সমান কত? পাঁচ ফিট সমান বারো গুণন পাঁচ যোগ ওই লাস্টের সাথে তিন আছে, তাহলে পাঁচ বারো ষাট যোগ তিন তেষট্টি ইঞ্চি। কত বের করলাম আমরা? উচ্চতাটা বের করলাম তেষট্টি ইঞ্চি। তাহলে আমরা জানি এক ইঞ্চি সমান কত? ইঞ্চিটাকে সেন্টিমিটার নিয়ে যেতে হবে, এক ইঞ্চি সমান two point five four centimetre. তাহলে এক ইঞ্চি সমান two point five four centimetre, তাহলে তেষট্টি ইঞ্চি সমান two point five four into তেষট্টি সেন্টিমিটার। এখন খেয়াল করে দেখো, এটাকে আমি যদি এখন একটু হিসাব করি, গুণন করি, তাহলে কত আসে যে two point five four into sixty three, একশো ষাট দশমিক দুই সেন্টিমিটার। এটার সেন্টিমিটার আসে হচ্ছে একশো ষাট দশমিক দুই না শূন্য দুই, হ্যাঁ শূন্য দুই, যেহেতু এটা হবে শূন্য দুই সেন্টিমিটার। তো এই যে এখন এই ফুট এবং ইঞ্চিকে তুমি রাফ টাফ করে নিয়ে আসা, এখানে এটাকে এককে লিখলে একশো ষাট দশমিক শূন্য দুই সেমি। এখন তুমি সূত্রটা বসায় এই মানটা জাস্ট বসাই দিবা, বসায় হিসাব করবা। তো আমরা এখন হিসাব করি, এই রাফটা দেখে দেখে বুঝতে পারবা যে আমরা এইভাবে ইঞ্চিতে নিয়ে যাবো, ইঞ্চি থেকে সেন্টিমিটারে নিব, সেন্টিমিটারে নিয়ে আমরা হিসাবটা করবো। তো এখন ছেলেদের বিএমআই এর যে সূত্রটা আছে, বিএমআর এর সূত্র, সেই সূত্রটা আমি এখন লিখি। এটাও আর দরকার নাই, এটাও এখন আমার মুছে দিলেও চলবে। তো এটা যদি মুছে দেই, এটা মুছে দিলে আমার যেহেতু এটা দরকার নেই। তাই এখন ছেলেদের বিএমআর এর যে সূত্র কত দেয়া আছে, কত লেখা আছে যে ছেষট্টি যোগ তেরো দশমিক সাত গুণন শরীরের ওজন কেজিতে যোগ শরীরের তেরো দশমিক সাতের সাথে আমার গুণ করতে হবে পাঁচ গুণন উচ্চতা, হ্যাঁ পাঁচই আছে, উচ্চতা বিয়োগ আমার এখানে হচ্ছে ছয় দশমিক আট গুণন বয়স, বয়স থাকবে হচ্ছে বছরে। এখন আমি এটাকে হিসাব করি যে ছেষট্টি যোগ তেরো দশমিক সাত গুণন ওজন দেওয়া ছিল তেষট্টি কেজি, হ্যাঁ ওজন কেজিতে তেষট্টি যোগ উচ্চতা আমি কত বের করলাম পাঁচ গুণন একশো ষাট দশমিক শূন্য দুই সেন্টিমিটার। এখানে কিন্তু সেন্টিমিটার লেখা থাকে, আমি লিখে দিইনি। আর বয়স হচ্ছে ছয় দশমিক আট গুণন বয়স আমি লিখছিলাম হচ্ছে চুয়ান্ন বছর। এখন এটাকে সুন্দর করে হিসাব করো যে ছেষট্টি, এখন অঙ্ক করো, ছেষট্টি যোগ তেরো দশমিক সাত গুণন তেষট্টি, তেরো দশমিক সাত গুণন তেষট্টি কত আসে? আটশো তেষট্টি দশমিক এক। আটশো তেষট্টি দশমিক এক যোগ পাঁচ গুণন একশো ষাট দশমিক শূন্য দুই, তাহলে কত আসে? আটশো দশমিক এক। আটশো দশমিক এক বিয়োগ ছয় দশমিক আট গুণন চুয়ান্ন, তিনশো সাতষট্টি দশমিক দুই, তিনশো সাতষট্টি দশমিক দুই। এখন আমরা এটা যোগ করি যে ছেষট্টি যোগ আটশো তেষট্টি দশমিক এক যোগ আটশো দশমিক এক, তাহলে এটা কত আসে? সতেরো হাজার এক হাজার সাতশো উনত্রিশ দশমিক দুই শূন্য বিয়োগ তিনশো সাতষট্টি দশমিক দুই। এখন এটার সাথে তুমি কত বিয়োগ করবা? তিনশো সাতষট্টি দশমিক দুই সমান এক হাজার তেরোশো বাষট্টি। বিএমআই এর কিন্তু কোনো কোনো একক নাই, একক লেখা যাবে না। তো যখন তুমি বিএমআই এর মানটা বের করলা, একইভাবে একইভাবে তুমি সূত্র প্রয়োগ করে, একইভাবে তুমি ফর্মুলা ম্যাথমেটিক্যাল টার্ম ইউজ করে কিন্তু মেয়েদের বিএমআই এর ক্ষেত্রেও মেয়েদের মেয়ের নাম যদি দেওয়া থাকে তাহলে তো বুঝতে পারবে সে মেয়ে, তো তখন এই সূত্রটা জাস্ট বসাবে, এই মানটা বসাবা, বসায় ওই যেভাবে মানটা বের করছো সেভাবে মানটা বের করে এই মানটা বের করবা। কিন্তু এই মান বের করার পরে আমাদেরকে একটা কাজ করতে হবে যে একজন মানুষ তো সব সব মানুষ তো একরকম নয়, কিছু কিছু মানুষ আছে অলস, পরিশ্রম করে না, একদমই পরিশ্রম করে না, শুধু বসে বসে থাকে। তো যে একদমই পরিশ্রম করে না, মানে পরিশ্রমী না, তাহলে একটা মানে সহজ হিসাব, আমার এই মানটা আমি রেখে দিলাম, এটা এই মানটা রেখে দিলাম তেরোশো বাষট্টি, রেখে দিয়ে আমি তোমাদেরকে একটা সহজ হিসাব করে দিতেছি। এইভাবে সিরিয়ালে লেখো, প্রত্যেকটা সিরিয়ালে লেখো এক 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 এক, লেখো এক দশমিক দুই, এক দশমিক তিন সাত পাঁচ, এক দশমিক পাঁচ পাঁচ, এক দশমিক সাত দুই পাঁচ, এক দশমিক নয়। এই মানটা আমি কত সহজে লিখছি, প্রত্যেকটা এক লিখবা, তারপরে দুই, সিরিয়ালে তিন পাঁচ সাত নয়, তিন পাঁচ সাত নয়, তিন পাঁচ সাত নয়, এভাবে হিসাব করবা যে এক করে গ্যাপ দিয়ে এটা সহজে লিখবা দুই তিন পাঁচ সাত নয়। তো তিনের সাথে সাত পাঁচ আছে, পাঁচের সাথে আলাদা একটা পাঁচ আছে, আর সাথে সাথে দুই পাঁচ আছে। এই ফরমেশনে যখন থাকবে তখন আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই পাশে আমাদের তখন লিখতে হবে যে একজন মানুষ পরিশ্রমী না, একদম মানুষ যদি একদম পরিশ্রমী না হয়, মানে পরিশ্রমী না, তার যে বিএমআর মানের মান আছে সেই বিএমআর মানের সাথে এটা গুণ করতে হবে। যদি সে পরিশ্রমী না হয়, পরিশ্রমী না, তার মানের সাথে এই বিএমআর এর মানের সাথে এটা গুণ করতে হবে। যদি সে হালকা পরিশ্রমী হয়, মানে হালকা পরিশ্রমী, হালকা পরিশ্রমী সপ্তাহে সপ্তাহে দুই তিন দিন খেলাধুলা করে, সপ্তাহে দুই তিন দিন আমি কি লিখলাম, প্লে বা পরিশ্রম করে, সপ্তাহে দুই তিন দিন খেলাধুলা করে, তার বিএমআর এর মানের সাথে আমরা এটা গুণ করে দেব। এটা গুণ বিএমআর, বিএমআর এর যে মানটা বের হবে সেটা গুণ করে দেব। তারপরের জন্য আমরা লিখবো যে পরিশ্রমী সপ্তাহে দুই তিন দিন খেলাধুলা করে, সপ্তাহে দুই তিন দিন প্লে বা খেলাধুলা করে, তার বিএমআর এর মানের সাথে আমরা এটা গুণ করে দেবো। এটা গুণন বিএমআর এর মান, এটা গুণন বি, ওই পাশে লিখছে, তারপর এটা আমি লিখে দিলাম বিএমআর। এরপরের জন যে আছে সে হচ্ছে অত্যন্ত পরিশ্রমী, মানে এটা অত্যন্ত পরিশ্রমী না, পরিশ্রমী, এটা আমি পরিশ্রমী বললাম, পরিশ্রমী সপ্তাহে প্রায় প্রতিদিন, সপ্তাহে প্রতিদিন খেলাধুলা করে। তোমাদের বই একটা ছক লেখা আছে, সেই ছকে লেখা আছে এগুলো, তার বিএমআর এর মানের সাথে এটাকে জাস্ট গুণ করে দিতে হবে। এটা কত সহজভাবে মুখস্থ করতে হবে, এটা সহজভাবে লিখতে হবে, আমি কিন্তু সহজ টার্ম দেখাই দিছি যে প্রত্যেকটা সিরিয়াল বাই এক লিখবা, দশমিক দিবা, দিয়ে দুই, তারপরে তিন, পাঁচ সাত নয়, তারপরে তিনের সাথে সাত পাঁচ পাঁচ দুই পাঁচ, এটা কিন্তু একদম সহজে মুখস্থ করতে পারবা। আর এইটা হচ্ছে অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত অত্যন্ত পরিশ্রমী, প্রচুর দৌড় ঝাঁপ করে খেলাধুলা করে, মানে লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো, নেইমার, এরা এরা প্রচুর দৌড় ঝাঁপ করে এবং প্রচুর খেলাধুলা করে, খেলাধুলা। সো এদের বিএমআর মানের সাথে আমাকে গুণ করতে হবে এক দশমিক নয় গুণন বিএমআর। এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, শুধু বিএমআর এর মান বের করলে চলবে না। তো এখন তোমাকে যদি বলে যে উদ্দীপকের রাফিক রাকিব সাহেব এরকম এরকম ওজন, এরকম উচ্চতা, এরকম বয়স, তাহলে তার বিএমআর এর মান কত এবং সে সপ্তাহে প্রতিদিন প্রায় প্রতিদিন খেলাধুলা করে, এভাবে যদি লেখা যায় যে সপ্তাহে সে পরিশ্রম এবং সপ্তাহে প্রতিদিন খেলাধুলা করে, তাহলে তার বিএমআর এর মান কেমন হবে? তখন কিন্তু অবশ্যই আমার এই ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু তিন মার্কস একদম শেষ। তখন আমার বিএমআর এর যে মানটা এই যে বের করছিলাম ম্যাথমেটিক্স টার্ম করে, ছেলেদের মেয়েদের ক্ষেত্রে একই রকম সূত্র ব্যবহার করে বের করে জাস্ট ওই বিএমআর এর মানটা আমরা গুণ করে দেবো। মনে করো যে সে পরিশ্রমী সপ্তাহে প্রতিদিন খেলাধুলা করে, তাহলে আমরা কি লিখবো যে তেরোশো বাষট্টি লিখে তেরোশো বিএমআর এর মান কত বের হচ্ছে, কত বিএমআর এর সাথে কত, এক দশমিক সাত দুই পাঁচ, এটা জাস্ট গুণ করে দিব। এটা গুণ করে দিলে তার যে বিএমআরটা বের হবে সেটা হচ্ছে তার মান। তো এই ছিল হচ্ছে বিএমআই এবং বিএমআর এর আলোচনা। তো এরপরে আমাদের যে আলোচনাটা আসবে, আমরা খাদ্য শক্তি শিখলাম, বিএমআই শিখলাম, বিএমআর শিখলাম, উদ্ভিদের খনিজ পুষ্টি শিখলাম, প্রাণীর পুষ্টি উপাদানগুলো শিখলাম, উদ্ভিদের খনিজ পুষ্টি উপাদানগুলোর নাম শিখলাম, ক্লোরোসিস শিখলাম, বিভিন্ন রোগ শিখলাম এবং এটা শিখলাম। এর পরবর্তীতে আমাদের যেটা শিখতে হবে সেটা হচ্ছে আমাদের খাদ্য পরিপাক। এরপরে আমরা প্রাণীদের খাদ্য পরিপাকের যে নিয়মটা আছে সেটা শিখবো। তো বিএমআই এবং বিএমআর এর লেকচারটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।